প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন আমার উম্মতের মধ্যে কারো যদি এই তিনটি রোগ হয় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তিটি জান্নাতে এমনকি আধুনিক বিজ্ঞান এই রোগ তিনটি নিয়ে এক বিস্ময়কর তথ্য দিয়েছেন যেই তথ্য অবাক করে দিয়েছে গোটা বিশ্বকে সুবহান আল্লাহ ইসলাম কতটা সুন্দর ও শান্তিময় ধর্ম তা বুঝতে পারবেন আজকের ভিডিওতে আপনি যদি মুসলিম হয়ে নিজেকে ধন্য মনে করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে ইসলামের সত্যতা সকলের কাছে পৌঁছে দিবেন আজকে আপনাদের তিনটি রোগ সম্পর্কে জানাবো যে তিনটি রোগ হলে বুঝবেন ব্যক্তিটি জান্নাতি এবং আজকের আধুনিক বিজ্ঞান এই রোগwidetilde নিয়ে কি তথ্য দিলো সেই বিষয় বিস্তারিত জানাবো তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও এক নম্বরে জান্নাতি রোগের লক্ষণ হলো সর্দি ও জ্বর প্রিয় দর্শক যদি কোনো ব্যক্তির সর্দি জ্বর লেগেই থাকে বুঝতে হবে ওই ব্যক্তি জান্নাতি অথবা আল্লাহ ওই ব্যক্তির উপর সন্তুষ্ট আধুনিক বিজ্ঞান বলেছে যে ব্যক্তির সব সময় সর্দি জ্বর লেগেই থাকে সেই ব্যক্তি কখনোই পাগল হবে না সর্দি জ্বরের সময় যখন হাঁচি দেওয়া হয় তখন শরীরে থাকা সকল মারাত্মক জীবাণুগুলো শরীর থেকে বের হয়ে যায় এমনকি ক্যান্সারের মতো জীবাণু শরীর থেকে হাঁচির মাধ্যমে বের হয়ে যায় এজন্যই ইসলাম বলেছে হাঁচি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতে আলহামদুলিল্লাহ অর্থাৎ সকল প্রশংসা আল্লাহর জন্য প্রিয় দর্শক প্রিয় নবী বলেছেন যদি আমার কোনো উম্মত কোনো রোগ বালাই নিয়ে ধৈর্য ধারণ করে আল্লাহর শুক্রিয়া আদায় করে ঘুমিয়ে যায় সকাল হওয়ার আগেই তাকে একটি নিষ্পাপ শিশুর মতো পবিত্র করে দেওয়া হবে যদি তার ভেতরের মানুষটা ইমানদার ও মুসলিম হয়ে থাকে দুই নম্বরে যে রোগের কথা বলা হয়েছে তা হলো চুলকানি বা অ্যালার্জি রোগ যাদের কম বেশি সবসময় চুলকানি থাকে আর এই অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে বুঝতে হবে আল্লাহ তালা তাকে মাফ করে দিবে। আধুনিক বিজ্ঞান বলেছে যেই ব্যক্তিদের শরীরে সবসময় চুলকানি অ্যালার্জি থাকে তাদের কখনো কষ্ট রোগ হবে না আমরা একসময় শরীর চুলকাতে চুলকাতে ধৈর্যহারা হয়ে পড়ি কিন্তু এটা যে আমাদের জন্য কতটা উপকার সেটা আল্লাহ তালা সব থেকে ভালো জানেন এবং আধুনিক বিজ্ঞান সেটাই প্রমাণ করেছে তিন নম্বরে যে রোগের কথা বলা হয়েছে সেটি হল বেশি বেশি চোখ ওঠা যে ব্যক্তির বেশি বেশি চোখ ওঠে অর্থাৎ লাল হয়ে থাকে আর সে যদি এই রোগ দ্বারা কষ্ট পেয়ে থাকে এবং এই অবস্থায় যদি সে মারা যায় তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ তালা মাফ করে দিবেন এবং জান্নাত তার জন্য ওয়াজিব করে দিবে আধুনিক বিজ্ঞান বলেছে যেই মানুষের বারবার চোখ উঠে লাল হয়ে থাকে তারা কখনো অন্ধ হবে না প্রিয় দর্শক এই তিনটি রোগ হলো জান্নাতের আলামত এক নম্বরে সর্দি জ্বর দুই নম্বরে চুলকানি বা অ্যালার্জি তিন নম্বরে চোখ এই তিনটি রোগের ভেতর কোনটি আপনার ভেতরে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আল্লাহ আমাদের সবাইকে সুস্থতা দান করুক এবং ইসলামের পথে চলার তৌফিক দান করুক আমিন সুস্থ ও অসুস্থতা আল্লাহর পক্ষ থেকে সুস্থতা আল্লাহ তালার বড় নিয়ামত অসুস্থতা তার পক্ষ থেকে পরীক্ষা অনেকের মনে প্রশ্ন জাগে রোগ ব্যাধি আবার নিয়ামত হয় কিভাবে রোগ ব্যাধি কতটা কল্যাণকর একটু ইঙ্গিত দিলেই বুঝতে সহজ হবে অর্থবিত্তের দম্ভ পদমর্যাদার অহংকার যৌবনের তীব্রতায় মৃত্যু ও পরকালের কথা ভুলে যায় অসুস্থতার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাদের ফিরে আসার সুযোগ করে দেয় আল্লাহ তাআলা বলেন আর যখন মানুষকে বিপদ স্পর্শ করে তখন সে শুয়ে বসে বা দাঁড়িয়ে আমাকে ডাকে অতপর আমি যখন তার বিপদ দূর করে দেই তখন সে এমন ভাবে চলতে থাকে মনে হয় যেন তাকে কোনো বিপদ স্পর্শ করার কারণে সে আমাকে ডাকেনি সুরা ইউনুস আয়াত বারো